শ্রী গুরুদেবের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কর্মের দুটি ধারা, সকাম ও নিষ্কাম। সকাম কর্ম নিজ স্বার্থে ব্যয়িত হয়, নিষ্কাম কর্ম শ্রী গুরুচরণে অর্পিত হয়। সকাম বা নিষ্কাম যেভাবেই থাকুক, কর্ম তার ফল নিজ স্বভাবেই দিয়ে থাকে। সুতরাং সকাম ভাব বর্জন করাই শ্রেয়। জীবকুলের মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষ। কর্ম ছাড়া মানুষ বাঁচতে পারে না। আধার অনুযায়ী মানুষকে কর্ম করতেই হয়। শ্রী গুরুদেবের সংগ্রহাশ্রিত গৃহীদের কর্মজগৎ দ্বিমুখী, সংসার ও আশ্রম। সংসার ধর্ম বজায় রেখে আশ্রম কর্মে মনোনিবেশ করতে হয়। আশ্রম পরিচালনায় সন্ন্যাসী ও গৃহী উভয়েরই অবদান অনস্বীকার্য। কর্ম ছাড়া সংসার রক্ষা করা হয় না। মঠ, আশ্রম ও কর্ম ছাড়া স্থায়িত্ব আসে না। কর্মের উপর দাঁড়িয়ে আছে সংসার, মঠ, আশ্রম সব কিছু। নিষ্কাম কর্ম সম্পর্কে শ্রীগুরুর বাণী উনি বলেছেন, নিষ্কাম কর্ম করিতে চেষ্টা করো। নিষ্কাম কর্ম না করিলে বারবার আসা যাওয়াই করিতে হইবে। অভ্যাসের দ্বারা এই নিষ্কাম করা যায়। কামনা করিলে এবং কামনা না করিলেও কাজের ফল একই রকম পাওয়া যায়, কিন্তু কামনা করিলে যে ফল দোষমুক্ত হয়। শ্রীগুরু সংঘের উৎসব অনুষ্ঠানের মধ্যে দুটি সার্বভৌম উৎসব এবং মহাসম্মেলনের বিষয় নববিধানে উল্লেখ আছে। শ্রীগুরু ভগবানের আবির্ভাব উৎসব, মহাষ্টমীর মহাযজ্ঞ এবং ভক্তি সম্মেলন। এছাড়াও অন্যান্য উৎসব অনুষ্ঠান তো আছেই। অসংখ্য ভক্ত শিষ্য সমাবেশ এই উৎসবগুলো পালিত হয়। উৎসবাদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় শত শত কর্মীর অনলস পরিশ্রম দানে। শ্রীগুরু সংঘের বিভিন্ন আশ্রমে দৈনন্দিন ক্রিয়াকর্মের জন্য কর্মী নিযুক্ত আছেন। শ্রী শ্রী ঠাকুর কর্মীদের বিশেষ প্রাধান্য দিতেন এবং কর্মীরাও আত্মোন্নতি লাভের প্রয়াস পান। আশ্রমের কাজে তিনি সামান্যতম শ্রমদান করে তিনিও কর্মী। আশ্রমের কোনো কর্মেই ছোট বড় ভেদ নাই, সকল কর্মে সমান মর্যাদা। নিজ নিজ কর্তব্যবোধে কর্মীরা আশ্রমের কর্ম সম্পাদন করে যথার্থ গুরুসেবা করে থাকেন।
কর্মীদের মূল ভাবনা শ্রীগুরুকে প্রসন্ন করা, সুতরাং সঙ্ঘসেবা দ্বারাই শ্রীগুরুকে তুষ্ট করা যায়। আশ্রমের শ্রীবৃদ্ধি প্রধানত কর্মীদের উপর নির্ভর করে। শ্রীগুরু সংঘের আদর্শ উদ্দেশ্য কর্মীরাই প্রচার করেন। প্রতিটি শাখা সংঘে কর্মীদের ব্যস্ততা লক্ষণীয়। শাখা সংঘের প্রতিটি কর্মীরা প্রতিটি গৃহ থেকে মঙ্গল ঘটের অন্ন সংগ্রহ করে আশ্রমে পৌঁছে দেন। এছাড়াও মাসিক প্রণামী আদায়, মাসিক পত্রিকা বিতরণ শাখা সংঘের কর্মীরাই করে থাকেন। কর্ম দ্বারা সংঘের সেবা তারা শ্রীগুরু সেবারই সাধনা। কর্মের মান বিচার চলে না। আশ্রমে গোসেবা করে শ্রীগুরু সংঘকে তুষ্ট করে সিদ্ধিলাভ করা সম্ভব হয়। সংঘের কর্মযোগীগণ কর্মের নৈবেদ্য শ্রদ্ধা ভক্তি ভরে শ্রীভগবানের শ্রীচরণতলে উৎসর্গ করেন। এভাবে শ্রীগুরুচরণে সকল কর্ম অর্পণ করে গুরু সেবা করতে পারলে কর্মসাধনায় সিদ্ধিলাভ ঘটে। সাধকের যোগ সাধনায় যে পরমপদ প্রাপ্ত হন, কর্মীগণ ও কর্মযোগ দ্বারাই এই পরমপদ লাভ করা যায়। জ্ঞানী, যোগী ও কর্মী সকলেই গন্তব্যস্থল এক পরমপদ লাভ। অনুগত কর্মীর মাধ্যমে সংঘের যাবতীয় কাজকর্ম সুসম্পন্ন হয়। কাজেই সংঘকর্মীদের আচার আচরণ, চালচলন সব কিছু সাধারণের থেকে পৃথক। এই ভাবধারাই শ্রীগুরু সংঘের কর্মীগণ বহন করেন। আবার নিষ্ঠার সাথে আশ্রমের যে কোনো কর্ম চতুর্বর্গ ফল দান করতে সাহায্য করে। জানা যায়, দাদাগুরু শ্রীমৎ নিগমানন্দ সরস্বতী মহারাজের কোকিলামুখ আশ্রমে একজন গ্রাজুয়েট শিষ্য ছিল। উক্ত আশ্রমে অনেকগুলো গাভী ছিল। নিগমানন্দজি সেই শিষ্যকে গাভীগুলোর সেবা যত্নের দায়িত্ব অর্পণ করেন। গুরুর আদেশে শিরোধার্য করে শিষ্যটি নিষ্ঠার সাথে গোসেবা আত্মে নিয়োগ করেন এবং গোসেবা করেই গুরুকে তুষ্ট করে তিনি সিদ্ধিলাভ করেন। কর্মই যজ্ঞ এর স্বরূপে আরও একটি দৃষ্টান্ত উল্লেখ করছি। কলকাতার রামকৃষ্ণ মিশনের সেবা প্রতিষ্ঠা প্রাক্তন সচিব অনুদা ব্রহ্মলীন স্বামী জয়দেবানন্দ মহারাজের সঙ্গে তার বাল্যবন্ধু প্রখ্যাত পদার্থবিজ্ঞানী ডক্টর মৃণাল কুমার দাশগুপ্ত মাঝে মাঝে দেখা করতে যেতেন।
একদিন তিনি মহারাজকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে, তোরা তো সাধু হয়েছিস, তোদের অনেক সময় ধরে জপ ধ্যানের কঠোর নিয়ম পালন করতে হয়, কিন্তু তোকে দেখি সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত হাসপাতালের কাজের মধ্যেই ডুবে থাকিস, তাহলে জপ ধ্যান কখন করিস? স্বামীজি মি স্মিত হাস্যে উত্তর দিলেন, মানুষের সেবাই আমার জপ ধ্যান। অর্থাৎ কর্মের মধ্য দিয়েই ঈশ্বরের সেবা করতে প্রয়াসী। বিষয়ভিত্তিক একটি বাণী উল্লেখ করছি, যা দাদাগুরু স্বামী নিগমানন্দ পরমহংসদেব এবং শ্রী শ্রী গুরু মহারাজ একই সুরে বলেছিলেন, যে জীবকে কৃপা করতে শেখে নাই সে ভগবানের কৃপা পাইবে কীরূপে? যে অন্যকে ক্ষমা করিতে জানে না সে ভগবানের ক্ষমা পাইবার যোগ্য নহে। যে জগতে ভালোবাসিতে পারে না সে ভগবানের ভালোবাসা আশাও করতে পারে না। ভগবত সারূপ্য লাভ করিতে পারিলে শ্রী ভগবানের জগৎ সেবার আদর্শ সাধকের লক্ষ্য হওয়া উচিত। নতুবা আত্মস্বার্থমূলক জপ তপ পূজা লইয়া সর্বদা ব্যস্ত থাকা কঠিন নহে। তোমাদের মধ্যে যেন এরূপ বুদ্ধি না হয়। এটাই হবে আমাদের সাধনা। শ্রীগুরু ভগবানের কৃপাদৃষ্টিতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ ভিডিও এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। আপনাদের এই বাণীগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।